একেবারে সরজমিনে বাংলাদেশের দক্ষিণ পূর্বের শহর ফেনীর বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে মার্কিন সংবাদ সংস্থা সিএনএনের সাংবাদিকদের একটি দল সেখানে গিয়ে দেখতে পান, বুক সমান উঁচু বন্যার ঘোলা পানির ভেতর দিয়ে শতাধিক মানুষ ধীর পায়ে হেঁটে হেঁটে নিরাপদে আশ্রয়ের খোঁজে যাচ্ছে। সঙ্গে থাকা অল্প কিছু জিনিসপত্র ভিজে যাওয়া থেকে রক্ষা করতে তারা সেগুলো মাথায় করে নিয়ে যাচ্ছে। ফেনীসহ বাংলাদেশের এগারো থেকে বারোটি জেলার প্রায় পনেরো লাখ মানুষের শহর ফেনীর বেশিরভাগই এখন বন্যার পানির নিচে তলিয়ে। বিজ্ঞানীদের ভাষ্যমতে, মানবসৃষ্ট কারণে জলবায়ুতে যে পরিবর্তন এসেছে তাতে প্রকৃতি বিরূপভাবাপন্ন আচরণ করছে। ফেনীসহ বাংলাদেশের এগারো থেকে বারোটি জেলার প্রায় পনেরো লাখ মানুষের শহর ফেনীর বেশিরভাগই এখন বন্যার পানির নিচে তলিয়ে গেছে। বিজ্ঞানীদের ভাষ্যমতে, মানবসৃষ্ট কারণে জলবায়ুতে যে পরিবর্তন এসেছে তাতে প্রকৃতি বিরূপা ভাবাপন্ন আচরণ করছে। যদিও আকস্মিক এই বন্যার জন্য স্থানীয় মানুষেরা প্রতিবেশী দেশ ভারতের কর্মকর্তাদের দায়ী করছেন। সিএনএন ফেনীর এক ডজনের বেশি মানুষের সঙ্গে কথা বলেছে। ভারত সীমান্ত থেকে ফেনীর দূরত্ব মাত্র কয়েক মাইল। ফেনীর বাসিন্দাদের অভিযোগ, ভারত সরকার কোনো ধরনের সতর্কবার্তা না দিয়েই ফেনীর পাশের রাজ্য ত্রিপুরার ধলাই জেলায় গোমতী নদীর উপরে থাকা ডুম্বুর বাঁধের গেট খুলে দিয়েছে। সিএনএনের প্রতিনিধিরা বন্যা দুর্গতদের বাড়ির পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় কেউ কেউ চিৎকার করে বলছিলেন, আমরা ভারতকে ঘৃণা। IT কর্মী উনত্রিশ বছরের শরীফুল ইসলাম বন্যা দুর্গতদের সহায়তা করতে রাজধানী ঢাকা থেকে ফেনীতে গেছেন। তিনি সিএনএনকে বলেন, তারা কোনো খবর না দিয়ে গেট খুলে দিয়েছে। ভারত পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। সর্বশেষ সরকারকে উৎখাত করার প্রতিশোধ নিচ্ছে তারা। এদিকে ভারত উদ্দেশ্য প্রণোদিতভাবে বাঁধের গেট খুলে দেওয়ার অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করছে। তারা বলছে, বৃষ্টির পানি এখানে ভূমিকা রেখেছে। তবে ভারতীয় কর্মকর্তারা এটা স্বীকার করেছেন, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়া ও যোগাযোগ ব্যবস্থা ধসে পড়ায় ভাটিতে থাকা প্রতিবেশীদের জন্য সাধারণত যে সতর্কতা জারি করা হয়, তারা এবার তা করতে ব্যর্থ হয়েছে।
ফেনীর বন্যা দুর্গতদের উদ্ধার ও ত্রাণ বিতরণে স্বেচ্ছায় কাজ করছে এমন দুটি দলের সঙ্গে বন্যা দুর্গত এলাকা ঘুরেছেন সিএনএন প্রতিনিধিরা। সেখানে এখন চলাচলের একমাত্র উপায় নৌকা। প্রধান সব সড়ক পানির নিচে তলিয়ে গেছে, চলতে পারছে না কোনো যানবাহন। বিদ্যুতের অভাবে উদ্ধার অভিযানের গতি ধীর। প্রায় পুরো নগরী বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।